আজকে recipe হচ্ছে নরম তুলতুলে Naan puri. কিভাবে বাড়িতে ইস্ট ছাড়াই এই সুন্দর নান পুরিটা বানিয়ে নেবেন, পুরো দোকানের মতন বা অনুষ্ঠানের বাড়ির মতন নরম তুলতুলে বানাবেন। তার জন্য আমি এখানটায় নিয়েছি একটা বাটিতে টক দই। টক দইটা নিয়েছি এক কাপ। পরিমাণটা আপনারা দেখে নেবেন ভালোভাবে, আমি যেভাবে বলছি সেই পরিমাণে নেবেন। আমি এক কাপ টক দই নিয়েছি, দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি আমি এখানটায় বেকিং সোডা আর baking powder half table spoon করে এখানে দিয়েছি। এরপরে দিয়েছি আমি চিনি, চিনিটাও দিয়েছি হাফ টেবিল চামচ মতন চিনি দিয়েছি। দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। এটা দেওয়ার পর ভালো করে ফরমেট হতে শুরু করে দিয়েছে টক দইটা। টক দইটা দেখুন কত সুন্দরভাবে ফেঁপে উঠছে এবং ফরমেট হয়ে যাচ্ছে। ভালো দেখুন কত সুন্দরভাবে ফেঁপে গেছে টক দইটা, ফরমেট ভালোভাবে হয়ে গেছে। এরপর এটাকে ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দেবো। এটা ভালোভাবে ফরমেট হোক টক দইটা, ততক্ষণ আমি এখানে ময়দাতে ময়নটা মাখিয়ে নেব ভালোভাবে। আমি এখানে ময়দা নিয়েছি তিন কাপ। আমি যে কাপে আমি এক কাপ টক দই নিয়েছিলাম সেই কাপে মেপে আমি এখানটায় তিন কাপ আমি ময়দা নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতন বা স্বাদ মতন লবণ, আর তেল দিয়েছি এখানটায় টু টেবিল স্পুন মতন। ভালো করে ময়নটা মাখিয়ে নেওয়ার পর এখানে যে টক দইটা ফরমেট করতে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে ময়দাটার সঙ্গে মাখিয়ে নিতে হবে। ময়দাটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। আগে থেকে এখানে জল দিব না, টক দইটাকে দিয়ে ভালো করে মাখাতে হবে। তারপরে পরে আমি এখানে জলটা ব্যবহার করব। টক দই দিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখানে জলটা অবশ্যই আপনার উষ্ণ গরম জল দিবেন, ঠান্ডা জল ব্যবহার করবেন না। উষ্ণ গরম জল দিয়ে মাখালে ভালোই হবে, ভালো হবে এবং সফট হবে ডোটা, আর এটা স্পঞ্জিটা ভালোভাবে হবে এই নানপুরির। এখানেভাবে বাড়ি মেরে মেরে আপনাদেরকে মাখাতে হবে। আমরা যদি আপনাদের হাতে জড়ে যায় তাহলে আপনারা অল্প পরিমাণ তেল লাগিয়ে নিতে পারেন হাতে। হাতে তেল লাগিয়ে নিয়ে মাখাবেন, আর কোনো অসুবিধা হবে না। এইভাবে মাখানো করে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর আমি এটাকে ভালো করে একটু গোল করে নেব। এইভাবে গোল করে নিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো। রেস্টে রাখতে হবে এক ঘন্টা মতন রেস্টে রাখবেন অবশ্যই, তাহলে ভালোভাবে ফুলবে। এটাকে রাখার সময় আমি অল্প পরিমাণ তেল মাখিয়ে নেব। এইভাবে অবশ্যই তেলটা মাখিয়ে নেবেন উপর থেকে। এরপর একটা সুতির ভিজে কাপড় নিয়ে এইভাবে জড়িয়ে দিব। জড়িয়ে এটাকে ঢাকনা দিয়ে এক ঘন্টা মতন রেখে দেবো। এক ঘন্টা পরে আমি এটাকে আবার কিছুক্ষণ মাখিয়ে নেব। আমি যেটাতে মা বেলবো সেখানটায় আমি একটু তেল ঘষে নিচ্ছি। তেল ঘষে নিয়ে আমি এখানটায় ভালো করে মাখিয়ে নেব। ডোটাকে আরেকবার ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন কতটা ফুলে গেছে এবং আর কোনো হাতে জড়ছেও না, কিছু হচ্ছে না। এইভাবে আমি একটু লম্বা করে নেব। লম্বা করে নিয়ে আমি ছোটো ছোটো করে লেচির আকারে কেটে নেব। অবশ্যই কেটে নেবেন, হাতের সাহায্যে ছিঁড়ে নেবেন না। এইভাবে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। কেটে নেওয়ার হওয়ার পর আমি এইভাবে গোলটাকে স্মুথ করে নিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে আপনারা বেলে নিতে হবে। আমি এখানে বেলুন দিয়ে বেলছি না, এইভাবে হাতে প্রেস করলেই সুন্দরভাবে বেলা হয়ে যাবে। আর দেখুন কত সুন্দরভাবে বেলা হয়ে যাচ্ছে। আমি গোল করে নিয়েছি হাতের সাহায্যে। আপনারা যদি বেলতে পারেন কোনো অসুবিধা নেই বেললে, কিন্তু এইভাবেই বানানো হয়। এর প্রসেসটা এইভাবে হাতের সাহায্যে গোল করে নেওয়া হয়।
হাতের সাহায্যে আমি গোল করে নিচ্ছি। হাতের সাহায্যে গোল নেওয়ার পর এইভাবে দুটো হাতের সাহায্যে একটু নাচিয়ে নিতে হবে, তাহলে ভালোভাবে গোল সাইজটা এসে যাবে। এরপর তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এইভাবে দেখুন কত সুন্দরভাবে ছেড়ে দিলেই ফুলে যাবে, কত সুন্দরভাবে গোল হয়ে ফুলে গেছে। আমাদের সুন্দরভাবে তৈরি হয়ে গেছে Naan puri, পুরো গোল হয়ে ফুলেছে। দেখুন কতটা গোল হয়ে ফুলেছে, কোনো জায়গায় ফুলতে বাকি নেই। আর ছিঁড়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে কতটা জাল হয়েছে ভিতরে আর কতটা স্পঞ্জি এবং নরম হয়েছে। দেখুন কোনো দেখলেই বুঝতে পারবেন যে অনুষ্ঠান বাড়ির মতন পুরোপুরি হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।